এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা নেপালের মধ্যে গরুর গাড়ি দেখতে পেয়েছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে আমি বিহারে ট্যুর করব, ঘুরবো, সেই নিয়ে একটা ছোট্ট ব্লগ বানাবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে, যে পিসির স্কুটি স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি ব্লগ করার জন্য, ব্লগ ভিডিও বানানোর জন্য। এখানে আমরা নেপাল বর্ডারের যোগবনি বাজার যাব, নেপালের পাশেই, বর্ডারের পাশেই, নেপালের ভিতরেই বলতে গেলে। কিন্তু নেপালে ঢুকতে গেলে অনেক কাগজ লাগে, গাড়ির লাইসেন্স লাগে, অনেক কিছুই লাগে। তার জন্য আমি নেপালের ভিতরে যাব না, আমি বিহারের মধ্যেই বিহারটাকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ইন্টারন্যাশনাল রোড বিহার থেকে নেপাল যাওয়ার। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রাস্তা, বড় বড় গাড়ি চলে এই রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন ভিডিওটা সুযোগ দিয়ে অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে বিহারের ইন্টারন্যাশনাল বর্ডারের পাশে এই যে একটা ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজটা আমরা চড়ছি স্কুটি নিয়ে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে বর্মানন্দ নদী বলে বিহারের এখানে, এই যে বর্মানন্দ নদীর ব্রিজে চলে চলে এসেছি, দেখতেই পারবেন। ব্রিজটাকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। ব্রিজটা অনেক সুন্দর, যথেষ্ট ভালোই আছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্রিজ, কত বড় ব্রিজ। এখানেই দেখি নেই, এই যে দ্বিতীয়বার দেখছি, আগে তো ব্লগ বানাইনি, যখন প্রথমবার এসেছিলাম তো তখন তো ব্লগ বানানোর অত ইচ্ছা শক্তি বা মুড কোনোটাই ছিল না। ওই যে পিছনে আমি স্কুটি রেখে আসছি, এই যে আমি দেখাবো নদীটা, ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বর্মানন্দ নদী কত বড়, অনেকটাই বড় আছে, দেখতেই পাচ্ছেন। এই যে ব্রিজটা দেখাবো আপনাদেরকে। এখানে ইটভাটা অনেক আছে, ইটভাটা অনেক ইটভাটা আপনারা দেখতেই পারবেন। চতুর্দিকে শুধু ইটভাটা ইটভাটা। ওই যে দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় ইটভাটা, চতুর্দিকে শুধু ইটভাটা। পাটনা, পূর্ণিয়া, তারপরে যোগবনি, এই যে এসে গেছে হাই রোড। এই যে দেখ, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যোগবনি রেল স্টেশনে চলে এসেছি। এই যে রেল স্টেশনে দেখতে পাচ্ছেন রেলের ইঞ্জিন এখানে বাইরে সাজানো আছে। এই যে হাজার হাজার গাড়ি এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যোগবনি রেল স্টেশনে চলে এসেছি। এখানে আমি বাইক স্ট্যান্ডে বাইক রাখলাম। এখানে বাইক রাখার জন্য বিশ টাকা করে নেয়। এখানে পাশেই নেপাল বর্ডার, সেই নেপাল বর্ডার, নেপালের ভিতরে আমি ঘুরতে যাব, তার জন্য এখানে বাইকটা সেফ জায়গায় রাখলাম। আমার কাছে তো ড্রাইভিং লাইসেন্স নাই, নিয়ে আসে নাই, তার জন্য আমি বাইকটাকে রিক্সে রিক্স হয়ে যাবে নিয়ে যাওয়ার জন্য, তার জন্য আমি বাইক নিয়ে যাবো না। এখানে যোগবনি রেল স্টেশনে আমি বাইকটা রেখে দিলাম, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখাবো কোনখানে আমি বাইকটা রাখছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার বাইক স্কুটি।
স্কুটি দেখতেই পাচ্ছেন। আমি এখন যাব নেপাল বর্ডারে যাব। এখানে টিকিট কাটলাম, বাইক স্ট্যান্ডের জন্য টিকিট কাটলাম, বিশ টাকা করে নিল। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সেই টিকিটটাও দেখাবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আমার বাইকের নাম্বার, বাইকের টিকিট দিয়েছে তারা এখানে স্ট্যান্ডের।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা নেপাল বর্ডারের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন নেপাল বর্ডার, এটা বিহার আর নেপাল বর্ডারের সামনে দেখতেই পাচ্ছেন কি ভিড়, এত ভিড় আগে কখনোই দেখিনি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন গাড়িরও অনেক জাম, অনেক ভিড় লাগে থাকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা নেপালের ভিতরে চলে এসেছি। এখানে প্রচণ্ড ভিড়, এই যে দেখতেই পাচ্ছেন পিছনে অনেক ভিড় আছে। এখানে টাকা এক্সচেঞ্জ করবো, ঠিক আছে, ইন্ডিয়ান টাকা থেকে নেপালি টাকা কনভার্ট করবো। কত দেয়? এক একশো টাকা একশো ষাট টাকা দেয়। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একশো টাকা নেপালি টাকা কনভার্ট করেছি, আমাকে দেড়শো টাকা দিয়েছে। এই যে দেড়শো টাকা, আমাদের একশো টাকা, এখানে দেড়শো টাকা দেয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বীরনগর চক্ষু হাসপাতাল চলে এসেছে নেপালে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা নেপালের মধ্যে গরুর গাড়ি দেখতে পেয়েছি। যে গরুর গাড়ির উপর লবণের বস্তা রেখে দিয়েছে, সেগুলো হয়তো অন্য জায়গায় নিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নেপালের সেন্ট্রাল মলের ভিতরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন মলের ভিতরে যাব, কি কি আছে দেখবো। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে মলের ভিতরে কত সুন্দর, জাস্ট ওয়াও, দেখে প্রায় মন মুগ্ধ হয়ে গেছে। এই যে তিনতলা মল দেখতেই পাচ্ছেন, এখানে ভিতরে গেছি একটু ভয় ভয় লাগছে। নেপালের আইন শৃঙ্খলা আমি তো কিছু জানি না, তার জন্য একটু সাবধানেই ঘোরাফেরা করেছি, একটু অল্প সময় ঘোরাফেরা করে তাড়াতাড়ি চলে এসেছি বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর, জাস্ট ওয়াও দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মলের ভিতরে হল আছে, একটা বই দেখতে কমসে কম তিন ঘন্টা তো টাইম লাগে, এতটা সময় নেই। আমি বাইক বাইরে রেখে এসেছি, এই বাইক বাইরে রেখে এসেছি, তার জন্য আমি মুভিজ বা বই দেখিনি, তার জন্য আমি তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি মল থেকে। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মল থেকে বেরিয়ে পড়ি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা নেপালের মধ্যে টোটোর মধ্যে আমরা বেরোচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হনুমানের ঝান্ডা লাগানো আছে সব জায়গায়। এই যে দেখতেই পাচ্ছেন এখানে চক্ষু হাসপাতাল বেশি আছে, সব জায়গায় শুধু দেখি চক্ষুর হাসপাতাল, চক্ষুর হাসপাতাল। তার জন্য তো বলি নেপাল কিসের জন্য এত বিখ্যাত, চক্ষুর হাসপাতালের জন্য নেপাল বিখ্যাত। দেখতেই পাচ্ছেন এখানে জামা কাপড় আছে, জামা কাপড়ের দাম অনেক বেশি আমাদের ইন্ডিয়ার থেকে অনেক বেশি, যা নেপালি টাকায় প্রায় একটা জামার দামে চব্বিশ পঁচিশশো টাকা। আমি ভাবছিলাম হয়তো জামা কাপড়ের দাম কম হবে, তার জন্য অনেকগুলো নিয়ে যাব। তারপরে দেখি আমাদের ইন্ডিয়ার থেকে তো অনেক দাম বেশি জামা কাপড়ের, তার জন্য আর আমি জামা কাপড়ের দোকান ঢুকিনি, একটা মলে ঢুকেছিলাম, দেখি জামা কাপড়ের দাম অনেক, তার জন্য আর জামা কাপড় নেইনি বন্ধুরা। ঠিক আছে, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি নেপালের ভিতরে চলে এসেছি। এখান থেকে আমি যাচ্ছি, এখানে মোবাইলের টাওয়ার টাওয়ার সব উড়ে গেছে, মনে তো একটু ভয় লাগছে, মোবাইলের টাওয়ার টাওয়ার কিছু নেই, কীভাবে যোগাযোগ করবো, তার জন্য বেশিক্ষণ ঘোরাঘুরি করবো না, একা এসেছি তো তাড়াতাড়ি চলে যাচ্ছি। একটু ঘোরাঘুরি একটু কনফিউজ হয়ে গেছি, এত দূর চলে এসেছি, মোবাইলের নেটওয়ার্ক তো নেই। নেপালে ঢোকার পরে মোবাইলের নেটওয়ার্ক ঘুরে গেছে সব, কোনো জায়গায় কল করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। ঠিক আছে বন্ধুরা।